নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri তারা ভৈরব নতুন ধর্মীয় তথ্যের সাথে। পুজো দুর্গা শেষ, পুজো কালী শেষ, অর্থাৎ দুর্গা পুজো এবং দীপাবলি দুটোই শেষ। আবার তার সাথে শেষ হলো ভাইফোঁটা। সবই উৎসব হিন্দু ধর্মীয় রীতিনীতির উপর ভিত্তি করে মূল মূল যে পর্ব বা বড় অনুষ্ঠান যা বেশি সময় ধরে হয় তা শেষ হলো, কিন্তু তার প্রতি ভাব, স্নেহ, ভক্তি সর্বদাই সকলেরই থাকবে, সে বিষয়ে তো সন্দেহ নেই। সবারই ভালো কাটবে পুজো, আর কেটেছেও পুজো, কারো হয়তো তার মধ্যে কিছু কম বেশি। তো এইবার আমি যে কথাটি বলবো সেই কথাটি আশা করি কোনোদিনও কোনো সময়ের জন্য কোনো ইউটিউব চ্যানেলে বলা হয়নি, কারণ এটি সম্পূর্ণ আমার ইউনিক টোটকা। এই টোটকাটি যেটা আমি বলবো সেটি সম্পূর্ণরূপে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স এবং আমার একটি নিজস্ব ভাব অন্তর্নিহিত। তো যেই টোটকাটি আমি আপনাদের সামনে তুলে ধরব সেই টোটকাটির উপর একটি কথা আমি আগে বলে নিই। সেই কথাটি হলো, প্রথমে আমরা দশমী কার করব, ঈশ্বরের না অসুরের? প্রশ্ন আগে সর্বপ্রথম জানা দরকার। ঈশ্বরের বিসর্জন কেন আমরা দেব? যদি ঈশ্বরকে বিসর্জন দেওয়া হয় তাহলে তার পরের দিন চলবো কিভাবে? কারণ ঈশ্বর ছাড়া আমরা তো কোনো কাজই করে উঠতে পারবো না। তো আমাদের বিভিন্ন রীতিনীতিতে বিসর্জন বা ইমার্শন এই জন্যই রয়েছে, কারণ আমরা তাকে সুন্দরভাবে লালন পালন করতে পারবো না বা রাখতে পারবো না, আর সেই জন্যই বিসর্জন সিস্টেম।
কারণ মানুষকে যেমন বিসর্জন দেওয়া হয়, আবার মানুষও তেমন আবার উল্টা ঈশ্বরকে বিসর্জন দেয়। অর্থাৎ গিভ অ্যান্ড টেক পলিসির মতো এখানেও রাজনীতি। তো এখানে আমরা যদি দেখি মানুষের যখন বিসর্জন হয়, অর্থাৎ অন্তিম দিন এসে যায়, তখন যেই ধ্বনিতে নিয়ে সৎকর্ম করে সৎ কাজ করে আমরা বাড়িতে ফিরি, তখন কি আমরা আনন্দিত থাকি? না সেই ছবির সামনে বা তার কোনো কিছু জিনিসের সামনে আমরা বসে বসে দুঃখ প্রকাশ করি এবং তার আলাপ আলোচনা করি। কিন্তু আজ আমি যেই কথাটি বলবো সেই কথাটি বিসর্জন আর নয়। মাকে বিসর্জন দেওয়া আর চলবে না। সবার মধ্যে প্রশ্ন এসে গেল, কেমন করে এটা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তো শুনুন এই টোটকা। এটি সম্পূর্ণ আমার ভাবের এক্সপিরিয়েন্স এবং আমার নিজস্ব এক্সপিরিয়েন্স এবং আমার নিজস্ব মত। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন মত হতে পারে। একান্ন পীঠ যে রয়েছে সেখানে কোনো দেবীর বিসর্জন দেখা যায়? বিসর্জন সিস্টেম করা হয় সেই মূর্তি? আমরা প্রত্যেকটি মানুষকে বিসর্জন যাতে দিতে না হয় তার জন্য প্রচুর ডাক্তার থেকে আরম্ভ করে ঔষধ থেকে আরম্ভ করে সবকিছু করে থাকি। আমরা মন থেকে বিসর্জনই চাই না, তাহলে ঈশ্বরের বিসর্জন কেন? তো আজ যেই টোটকা বলবো সেই টোটকা আজ আর বিসর্জন নয়, আজ মাকে, দেবীকে বন্দি করে রাখা। আর বন্দি মানে প্রেমের বন্দি, ভালোবাসার বন্দি, ভক্তির বন্দি, শ্রদ্ধার বন্দি। কেউ কমেন্টসে এই সমস্ত কথা শুনতে শুনতে লিখেই ফেলবে, এত বকছেন কেন, এত বকবকি বা করছেন কেন? কিন্তু আমি করব। আমি আগেই বলেছি যে আমি বলবো, সবকিছু বুঝিয়ে বলবো। তো প্রশ্ন হলো, বিসর্জন হয়ে গেল সমস্ত ঘাটে, নদীতে। তো আমরা কিন্তু জানি যে সমস্ত বিসর্জনের যা যা কিছু রয়েছে সব নদীর মধ্যেই কোথাও না কোথাও, কোথাও ভাবে বা কোনোভাবে ওই এইচ টু হাইড্রোজেন আর অক্সিজেনের সম্মিলিত রূপ জল, ওই জলের মধ্যে রয়েছে।
তো আজ এই ভাইফোঁটা শেষ হয়ে যাওয়ার পর থেকে সাত দিনের মধ্যে যেই যেই ঘাটে বিসর্জন হয়েছে সেই সেই ঘাট থেকে আপনারা জল তুলে আনুন, আর সেই জল সম্পূর্ণরূপে যেন ঘাটের, নদীর, পুকুরের, যাই হোক না কেন, যেখানে দেবীর বিসর্জন হয় সেই জল নিয়ে এসে একটি কাচের বোতলে ভরুন। বোতলে ভরে তার মধ্যে একটি রূপার চৌকো, অর্থাৎ রূপার চার কোনা টুকরা ওর মধ্যে বসিয়ে দিন। বসানোর পর ওই জলের মধ্যে যে চৌকোনা টুকরো দিয়ে দেওয়া হলো, তারপর ওই জলটাকে মুটকিটাকে আটকে দিন যার মধ্যে দিয়েছেন, সে বয়ম হোক বোতল হোক যাই হোক, দিয়ে আটকে দিয়ে ওর মধ্যে পাঁচটি রলি বা সিঁদুরের ফোঁটা দিন। সেই সিঁদুর তেল দিয়ে মাখিয়ে নিন অথবা ঘি দিয়ে মাখিয়ে নিন। নিয়ে ওই জল ঠাকুরের আসনের সামনে রেখে দিন আর তিনবার বলুন যে তোমায় যেতে দেব না, তুমি আমাদের সাথে থাকো। তোমায় যেতে দেব না, তুমি আমাদের সাথে থাকো। তোমায় যেতে দেব না, তুমি আমাদের সাথে থাকো। সম্পূর্ণরূপে ভাব, সম্পূর্ণ ভাব। এই ডিভোশনটা সম্পূর্ণ আমার নিজস্ব এক্সপিরিয়েন্স এবং আমার নিজস্ব ভাব, এবং এই ভাব থেকে রেজাল্ট গুড আসতে বাধ্য। কি রেজাল্ট আসবে আমি বলছি। সঙ্গে সঙ্গে ওই জলটাকে পূজার ঘর বা ঠাকুর ঘর বা যে কোনো ঘরের উত্তর পূর্ব কোণা বা ঈশান কোণ সেখানে স্থাপন করে দিন। পরের বছর যখন আবার বিসর্জন হবে, দিয়ে তো দিতেই হয়, সবার পক্ষে রাখা সম্ভব হয় না বিভিন্ন কারণবশত, আর সেই জন্য শাস্ত্রকার বা ঋষিমুনিরা এই দশমীর বিভিন্ন রকম বিসর্জন পদ্ধতি তৈরি করতে হয়েছে বা যে কোনো দেবদেবীর ক্ষেত্রে করতে হয়েছে। তো রেখে দিয়ে আবার পরের বছর ওই সিস্টেমেই চলতে থাকবে। কিন্তু ভাইফোঁটার পর থেকে সাত দিনের মধ্যে এই কাজটি করবেন, না ছাড়া কিন্তু হবে না। তার ফলে ঈশ্বর যেখানে আপনি বেঁধে রাখবেন মনের ভাবের মাধ্যম দিয়ে, সেইখানে মায়ের আশিস আশীর্বাদ থাকতে বাধ্য। নবরাত্রি থেকে কালী অর্থাৎ দুর্গা মা, দুর্গা মা কোন গ্রহ? বুধ। কালী মা কোন গ্রহ? শনি, দক্ষিণা কালী। আবার সেখানে নবরাত্রির নটি মা নয় গ্রহের প্রতিনিধিত্ব করে। আবার দক্ষিণা মায়ের সাথে অন্যান্য কালী, বিভিন্ন ধরনের মহাকালী, গুহ্যকালী যা রয়েছে, সবকিছুর ভাবকে নিজের মনোমন্দিরে বন্দি করে ওই জলকে মায়ের আশিস এবং আশীর্বাদ রূপে নিজের ঘরে স্থাপন করে দিলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সাথে এই কর্মের ফলে ভালো হতে বাধ্য। আর যদি যতটুকু হবে না বা কমতি থাকবে, সেটা সম্পূর্ণ ভাব এবং কর্মের উপর ডিপেন্ড করে থাকবে। ঔষধ ঘরে রাখা সত্ত্বেও সেই ব্যক্তি যেই অসুখে ভুগছে সেই লোক কিন্তু মারা যায়, অথচ ঔষধ তার ঘরে রয়েছে। কেন হলো? তাই কখনো ভাববেন না যে এটা থাকলো বলে বছরে কেউ কারো চলে যাবে, কেউ থাকবে, কেউ থাকবে না। সেটা নিয়তির বিধান অনুসারে চলছে, কর্মের বেড়া জলে। কিন্তু আমার ভাব, আমার ভক্তি, আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার প্রজ্ঞা, আমার জ্ঞান, আমার ভক্তি সম্পূর্ণরূপে আমি মাকে স্থাপন করে রাখলাম আমার ঘরে, কারণ মাকে বিদায় দিতে পারিনি, রেখে দিয়েছি। করে দেখুন এই কাজটি আর করে দেখুন এই টোটকাটি, তাতে রেজাল্ট আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না। আজ এই অবধি, আজ আর অন্য কথা নয়, আজ আমি রাখছি। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।